হায়রে পাখি রাজের মিলন না রে হইতে।
অমত করতে পারে না। তো কথাটা বলি পাখিরাজ, তুমি যে আমাকে অনেকটাই ভালোবাসো, আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
বলো পাখিনি,
হ্যাঁ পাখিরাজ,
তুমি ছোট মনে হয় বুঝতে পারো না, না আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
আমি জানি, তারপরে তোমার ভালোবাসাটা বুঝতে চাই।
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না।
আমি হয়তো জানতাম, আমি হয়তো কম বুঝি, আমার পাখিরাজ হয়তো অনেক কিছুই বুঝে, কিন্তু এটা জানতাম না যে আমার পাখিরাজ এটা বোঝে না যে ভালোবাসা দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি, এতগুলো পাখির সামনে তুমি আমাকে অপমান করছো। দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে।
পাখিরাজ,
তুমি মনে হয় আমার সাথে দুষ্টুমি করছো, তাই না?
আমি এই সকল পাখির সামনে তোমার ভালোবাসাটুকুই বুঝতে চাই। আমি কোনো দুষ্টুমি করছি না, আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটা বুঝতে চাই।
পাখিনি, আমি একবার জন্য কল্পনা করতে পারিনি তুমি সেই আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাই। পাখিনি, এবার আমি বুঝতে পেরেছি। আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই, তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
আমিও তোমার ভালোবাসাটাই বুঝতে চাই পাখিরাজ।
আজ তোকে আমি সেই ভালোবাসাটুকুই বোঝাবো। প্রভুখেরা কি আশা কি আমি তোমায় ভালোবাসি, জীবন জৈবন তোমায় করব দান রে।
তুমি আমার স্বপ্নের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব সাথে গো। মরণেরই ভয় করি না, তোমায় আমি ভুলব না, মরতে হলে দুইজন মরব সাথে গো। পাখিনি, তুমি বুঝতে পেরেছো আমি তো কতটুকু ভালোবাসি?
বলো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ।
আর তো ভালোবাসার প্রমাণ চাবে না?
না না পাখিরাজ।
তাহলে চলো আমরা সেই গুরুদেবের সেই মণিটা খেয়ে আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই মাফ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব, তাই না?
চলো পাখিরাজ।
আইরে চলো চলো বনে দারে পাখি পাখি চলো যাই গুরুর কাছে গো। আইরে পাখি রাজা যাচ্ছি না রে সাথে, ভালো পাখিনি ইরোই সাথে। আইরে কত পাহাড় কত না রে নদী, পাখি পারো হইয়া যায়।
হাইরে পাখি রাজের মিল না গো হচ্ছে আজকা কোমল ভি ইলের মাঝে। হাইরে পাখি রাজের মিল না রে হইতে ভালো পদ্মা তো ওরে মহলবে কত পাহাড় কত পাখি পারো হইয়া যায়। হাইরে গুরু দেবের কাছে না গো যে পাখি ক্ষমা আছে হে নিব।